সবাইকে জানাই শুভ সকাল। আমার আরেকটি ভ্লগে জানাই আপনাদেরকে welcome. আজকের গেছি হলো ইকো পার্ক ঘুরতে, সেটারই ভিডিও বা ভ্লগ আপনাদেরকে দেখাবো। তবে ইকো পার্কে সব জায়গার ভিডিও করব না, দেখাবো হলো আপনাদের একটা স্পেশাল জায়গা, সেটা হলো সোলার ডোম। এই সোলার ডোম দেখতেই না এখন সবাই ছুটছে ইকো পার্কে, তাই আমরাও ছুটেছি। চার নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম সেভেন্থ ওয়ান্ডার্স দেখে আমরা এবার যাচ্ছি হলো ওই সোলার ডোমের দিকে। এখানে একটা ভিলেজ আছে ধামসা রেস্টুরেন্ট, সেই ধামসা রেস্টুরেন্টের পাশে হলো এই সোলার ডোমটা। একদম সহজ রাস্তা, ছ নাম্বার গেট দিয়ে ঢুকলে এই সোলার ডোমটা তাড়াতাড়ি হবে। এই যে ঢুকে যাচ্ছি এবার, এবার আমরা টিকিট কাটলাম, দুশো টাকার টিকিট পার হেড, দুশো টাকার টিকিট কেটে এই ভেতরে গেলাম। এই যে দেখছেন বিশাল বড় সূর্য, প্রথমে সূর্যের একটা মডেল দেওয়া আছে, কারণ এই সোলার ডোমটা পুরোটাই চলছে হলো একটা সোলার প্যানেলের মাধ্যমে। অনেকগুলো সোলার প্যানেল আছে, সেই প্যানেলগুলো সূর্যের আলো রশ্মি শোষণ করে নিয়ে তারপর এই পুরো সোলার যে ডোমটা সেটাকে চালাচ্ছে। আর এখানে সোলার ডোমের মডেল দেওয়া আছে, ছোট্ট অলিন্দের মাধ্যমে পৃথিবীটাকে পুরো বোঝানো হয়েছে, যেখানে সবাই থাকবে একসাথে। এখানে ছোট ছোট স্ক্রিন দেওয়া আছে, সেই স্ক্রিনে টাচ করে ছোট থেকে বড়রা সবাই আমরা এখানে নিজেদের অপশন পছন্দ মতো বেছে নিয়ে নানান ধরনের স্ক্রিন চোখে রেখে দেখতে পারবো, পড়াশোনা করতে পারবো অ্যাকচুয়ালি। আর এখানে না ওই কিভাবে আমাদের জলবায়ু পরিবর্তন হচ্ছে আর পৃথিবী কিভাবে বিপর্যয়ের দিকে যাচ্ছে সেটা আস্তে আস্তে কালার চেঞ্জের মাধ্যমে দেখানো হয়েছে। নীল থেকে লাল হচ্ছে মানে আস্তে আস্তে বিপর্যয়ের দিকে যাচ্ছে। আর এখানে নানান ধরনের ওই ডিজাস্টার নিয়ে এসব লেখাপত্র আছে। আর এই দেখুন এই বিশেষ জায়গাটা দেখছেন, এখানে দু হাজার পঞ্চাশ সালে কলকাতার নামও আছে, ডুবে যাবে। আর এখানে এই যে আর্চ করা আছে, এটা হলো three D three sixty degree অ্যাঙ্গেলে পুরোপুরি আর্চ করা। এই যে আমরা এত কিছু ন্যাচারাল ডিজাস্টার দেখলাম, গ্লেশিয়ার থেকে মানে হিমবাহ গলন থেকে শুরু করে জলবায়ু পরিবর্তন, এই সব কিছু আছে হলো এই প্র্যাকটিক্যালিভাবে দেখানো, যাতে বাচ্চা থেকে বুড়ো সবার বুঝতে সুবিধা হয়। ছবির মাধ্যমে ডাইরেক্টলি একদম প্র্যাকটিক্যালে পুরো বোঝানো আছে, যাতে লেখা পড়তে অসুবিধা হয় তারা কিন্তু এই ভিজুয়ালিভাবে কিন্তু ভালোভাবে বুঝতে পারবে। আমি তো এখানে গিয়ে এতটা স্যাটিসফাইড, দুশো টাকা না পুরো আমার একদম মানে ওয়ার্থ it, পুরো একদম মানে সব কিছু মানে হজম হয়ে গেছে এরকম ব্যাপার। আর এই দেখুন, এটা হচ্ছে সমুদ্রের তেল দূষণের মাধ্যমে বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীর যে মৃতাবস্থা সেটা কত ক্ষতি হয় না আমাদের এই মানুষের জন্য, সেটাই সবসময় দেখিয়েছে এই ইকো পার্কে সোলার ডোমের মাধ্যমে, যে এই আমরা মানুষ, আমাদের এই মানুষের কাজকর্মের জন্য, উন্নতির জন্য এই যে তাপবৃদ্ধি হচ্ছে, নানান ধরনের অসুখের তৈরি হচ্ছে, এই যে কৃষি যে জমি নষ্ট করে দিয়ে নানান ধরনের জনবসতি তৈরি হচ্ছে, সবই কিন্তু এখানে দেখানো হয়েছে। তার মূলে কে রয়েছে না আমরা, এই মানব জাতি। সেটাই কিন্তু সুন্দর করে একদম অডিও ভিজুয়ালিভাবে দেখানো আছে হলো সোলার ডোমে। আমার তো বেশ বেশ ভালো লেগেছে। এটা একটা ছোট প্যানেল মতো করা আছে, যেখানে ওয়াল আর্ট করা আছে। এই ওয়াল আর্টের মাধ্যমে গিয়ে এখানে আমরা একটা লবিতে পড়লাম। এই লবিতে এক্সটিংক্ট অ্যানিমাল মানে হলো যারা পৃথিবী থেকে একেবারে নিঃশেষ, মানে বিলুপ্ত হয়ে গেছে, তাদের নানান ধরনের এখানে মডেল তৈরি করা আছে। আর এখানে একটা ছোট্ট করে মডেল দেখাবো। এইসব প্রাণীদের নাম তো বেশ খটোমটো। আর এই দেখুন পোলার বিয়ার। আর এই দেখুন যেটা বলছিলাম সোনা ব্যাঙ। সোনা ব্যাঙ কিন্তু এখন আর দেখা যায় না, পুরো বিলুপ্তি, পৃথিবীতে আর নেই। আর এনাকে তো আমরা সবাই চিনি, আমাদের ভারতীয় সিভি রমন। প্রত্যেকটা লবিতে মানে প্রত্যেকটা লেভেল আছে, লেভেল জিরো থেকে শুরু, লেভেল সিক্সে গিয়ে শেষ। তো এইখানে ছোট ছোট করে থিয়েটার মতো করা আছে, ওই যেখানে এখানেও নানান ধরনের বিপর্যয় এবং তার সমস্যা সমাধান হিসেবে ভালো করে একটা থিয়েটারে টিভির মাধ্যমে দেখানো হচ্ছে। আর কার্বন নেই যে দেশ, এক নম্বরে আছে হলো ভুটান। এই লবি করে করে আসতে আমরা যাচ্ছি, ছোট্ট একটা গ্লাইডের মাধ্যমে মানে করা আছে, ব্যবস্থা করা আছে। আর এখানে এই যে চিরাচরিত শক্তির মানে প্রচলিত শক্তি না ব্যবহার করে অপ্রচলিত শক্তির মাধ্যমে আমরা কিভাবে নানান ধরনের আমাদের যে দৈনন্দিন জীবনযাপন করতে পারি সেগুলো মডেল হিসেবে সুন্দর করে দেখানো আছে। এটা হলো জোয়ার ভাটা চলে গেল। এটা হলো বায়ুশক্তির মাধ্যমে আমরা কিভাবে শক্তি তৈরি করতে পারি সেটার উদাহরণ। আর এটা হলো জিওথার্মাল, মানে হলো ভূতাপ, ভেতরে যে অগ্ন্যুৎপাতটা হয় লাভা, তার শক্তিটা প্রয়োগ করে আমরা কিভাবে সে দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারি, এগুলো ওই স্ক্রিনে দেওয়া আছে। আর এই সবার শেষে আছে হলো সৌরশক্তি। আর এনাকে তো সবাই চেনে আনা চিনি আমরা, ইনি হলেন অ্যালবার্ট আইনস্টাইন। আর এই দেখুন খারাপ করে রেখে দিয়েছে, দেখেছেন কতটা উপযুক্ত এই যে ইকো সোলার ডোমটা। আর এনাকে তো আমরা সবাই চিনি, ইনি হলেন স্টিভ জবস, আমাদের আইফোনের প্রবক্তা। এখান থেকেই নতুন আমাদের প্রযুক্তির দিকে যাত্রা শুরু হচ্ছে। এই যে কলকাতা দু হাজার পঞ্চাশ সালে বা ফিউচারে কেমন হবে তার একটা কিন্তু সুন্দর ডেমনস্ট্রেশন দিয়ে দিয়েছে একটা স্ক্রিনের মাধ্যমে, দেখে নিন এরকম হবে কিন্তু আমাদের কলকাতাটা। এবার শেষ একদম যে লেভেলটা সেখানে যাচ্ছি। এবার দেখলাম ছোট্ট একটা ক্যাফেটেরিয়া করা, তো প্রচণ্ড পরিমাণে তেষ্টা পেয়েছিল, কিছু ভালোও লাগছিল না খেতে, একটু কফি খেলাম। তাই প্রচণ্ড দাম, কি খাবো আর এখানে। আর এনাকে তো চেনেনি, এলন মাস্ক, টুইটারের প্রবক্তা। একটু ছবি তুললাম, আসলে তো আর তুলতে পারবো না, তাই নকল মমিকে ঘিরেই তুললাম, মডেলকে ঘিরে তুললাম। এবার যাচ্ছি হলো লেভেল সিক্সে। এটা হলো একদম আমাদের ফিউচার। ফিউচারে একদম অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমরা কী কীভাবে আমাদের লাইফটাকে লিড করতে পারি সেগুলো দেখানো হয়েছে। এই যে ফিউচার সিটি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অনেক অনেক পরে ভবিষ্যৎ প্রজন্মের শহর কীরকম হবে, তার পরিবর্তনশীলতা, তার নানান ধরনের সব প্রতিচ্ছবিগুলো আমাদের এখানে সুন্দর থ্রি ডি পিকচারের মাধ্যমে, পিকচার বলবো না ভুল কথা, একদম ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে তুলে দিয়েছে। মানে এখানে না ভেতরে ঢুকে গেছিলাম, ঢুকে গিয়ে সুন্দর করে চোখ ভরে তো দেখেইছি, আর আপনাদের জন্য ভিডিও বন্দিও করে এনেছি।
আর এই দেখুন এরকম গাড়ি হবে কিন্তু, আমরা কিন্তু এরকম গাড়ি করে কিন্তু ঘুরবো ফিউচারে। আর এই যে রোবট, শ্রমিক শক্তি কমে যাবে, রোবটের মাধ্যমে আমাদের সব কার্য পরিচালনা হবে ফিউচারে। ব্যাস শেষ, বেরিয়ে পড়লাম। সূর্য এখন পশ্চিমে অস্তাচলে, বিকেল হয়ে গেছে। একটু এদিক ওদিক ঘুরবো, কিছু খাবো, খিদেও পেয়েছে প্রচণ্ড পরিমাণে, সেই ভাত খেয়ে বেরিয়েছিলাম। এখন একটু মোমো খেলাম, ওয়া মোমো। বিশেষ কিছু ভালো খাবারের দোকান নেই জানেন তো, আর যা দাম, প্রচণ্ড দাম, তো সেই কারণে মোমো খেলাম, একদম পুষ্টিকর খাবার মোটামুটি সাধ্যের মধ্যে। আর এই যে সন্ধে হয়ে গেছে, অবশ্যই অবশ্যই আসবেন এবং বাচ্চাদেরকে নিয়ে আসবেন, প্রচণ্ড শেখার জিনিস আছে এখানে, আমার তো খুব ভালো লাগলো। আজ এইটুকুই, টাটা, সবাই কিন্তু আসবেন। হুম।